শিক্ষার মান উন্নয়ন এবং শিক্ষার্থীদের পাঠের অগ্রগতির জন্য অভিভাবকদের সচেতনতা বৃদ্ধিতে জামালপুরের সানন্দবাড়ী কলেজে অভিভাবক সমাবেশ এবং মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন দেওয়ানগঞ্জ উপজেলা প্রতিনিধি রশিদুল আলম শিকদারের তথ্যচিত্রে। বৃহস্পতিবার বেলা 11টায় কলেজ মাঠে এ সমাবেশের আয়োজন করা হয়। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চর আমখাওয়া ইউনিয়ন বিএনপি সভাপতি ও কলেজ ব্যবস্থাপনা কমিটির সভাপতি প্রভাষক আলহাজ নুরুল ইসলাম। সানন্দবাড়ী কলেজের ইংরেজি বিভাগের সহযোগী অধ্যাপক মুজিবুর রহমানের সঞ্চালনায় এবং সানন্দবাড়ী কলেজের অধ্যক্ষ শিক্ষাবিদ মোহাম্মদ সিরাজুল ইসলামের সভাপতিত্বে বক্তব্য দেন চর আমখাওয়া ইউপি চেয়ারম্যান মোহাম্মদ জিয়াউল ইসলাম জিয়া, সানন্দবাড়ী পুলিশ তদন্ত কেন্দ্রের ইনচার্জ মোহাম্মদ আব্দুর রহিম, সানন্দবাড়ী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ হাবিবুর রহমান, জামাত ইসলামী চর আমখাওয়া ইউনিয়ন সভাপতি মোহাম্মদ আব্দুল মজিদ, চর আমখাওয়া ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি আতিকুর রহমান, শামসুল আলম তারেক, চর আমখাওয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আবুল হাশেম মাস্টার, ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক ও সানন্দবাড়ী কলেজের বিদ্যুৎসাহী সদস্য শফিকুল ইসলাম, চর আমখাওয়া ইউনিয়ন বিএনপির যুগ্ম সম্পাদক শহীদুর রহমান, জামায়াতে ইসলামী চর আমখাওয়া ইউনিয়ন সাধারণ সম্পাদক মোহাম্মদ রেজাউল করিম সহ অনেকে। কলেজ অধ্যক্ষ শিক্ষাবিদ সিরাজুল ইসলাম অভিভাবকদের উদ্দেশ্যে বলেন, আপনারা এ প্লাসের জন্য পাগল হবেন না, আপনাদের সন্তানকে নৈতিক, মানবিক এবং সুশিক্ষায় শিক্ষিত করুন। সানন্দবাড়ী কলেজ সারা বাংলাদেশে শ্রেষ্ঠ কলেজ হিসেবে তৈরি করতে চায়, এর জন্য আপনাদের সহযোগিতাও প্রয়োজন। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, বোর্ড পরীক্ষায় ভালো ফলাফল করতে হলে অবশ্যই ছাত্র ছাত্রীদের ক্লাসে উপস্থিতি এবং পড়ালেখায় মনোযোগী হতে হবে। এতে অভিভাবকদেরও সহযোগিতা প্রয়োজন।
আমরা আজকে আপনাদেরকে কিছু বার্তা দিতে চাই, আপনাদের কিছু পরামর্শ শুনতে চাই, সেজন্য মূলত আপনাদেরকে আমন্ত্রণ করেছি। আমরা আমাদের এই কলেজে কি করেছি সেটি দৃশ্যমান, সেটি আপনারা সবাই জানেন কম বেশি। তো আমরা যা করতে পারিনি, যা করার কথা ছিল, যেভাবে করার কথা ছিল সেটা হয়তো পারিনি, সেই দায়ভার আমার। আর যা কিছু হয়েছে তার কৃতিত্ব আপনাদের। এবং আমরা ভবিষ্যতে আরো কি করতে পারি, কিভাবে করতে পারি, কতটুকু করতে পারি, সেই জন্য আপনাদেরকে আহ্বান করেছি।